Hi friends, welcome to my channel. তো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে হাজির হলাম পাবদা মাছ। তো পাবদা মাছটা কীভাবে রান্না করব সেটাই আমি দেখাবো। অনেকে ভাববে যে পাবদা মাছ আবার দেখাতে লাগে নাকি? হ্যাঁ, দেখাতে লাগে, কারণ হচ্ছে আমার মতো অনেকেই আছে যারা এখনও ভালোভাবে রান্না করতে পারে না, তাদের জন্যেই অ্যাকচুয়ালি এই ভিডিওটা। হ্যাঁ, আমি পাবদা মাছটাকে প্রথমে কেটে নিলাম। পাবদা মাছ কাটা খুবই সহজ, এর চেয়ে সহজ বোধহয় কোনো মাছ আর কাটা মানে করা যায় না। আর ওটাকে আমি ভালোভাবে একটু ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আবার টমেটো নিলাম, আমি কাচ কাচ করে কেটে নেব। এরপর আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে চিড়ে নেব, কারণ কাঁচা লঙ্কাটি আমি বেটে দেবো না, কারণ হচ্ছে বাটার সময় নেই সেই জন্য। আর টমেটোটা যার যেই মাছের পরিমাণ মতো নিতে হবে, টমেটো যে যতটুকু খায় ততটুকু নিতে হবে, কারণ অনেকে সবজি দিয়েও রান্না করে, অনেকে টমেটো দিয়ে রান্না করে, যে যার মতো ভালো লাগে এভাবে রান্না করে। আর আমি এখন কাঁচা লঙ্কাগুলোকে কেটে নেব। এর আগে একটি কথা বলছি যে আমি প্রথমে পাবদা মাছ কীভাবে রান্না করে সেটা আমি জানতাম না, কিন্তু আমিও মোবাইলে সার্চ করে দেখে তারপর রান্নাটা করলাম। প্রথম ভাবলাম যে কীভাবে কীভাবে রান্না করা যায় সেটা তো আমি বুঝতেই পারছি না। তখন হঠাৎ করে মাথায় এলো যে না, মোবাইলে সার্চ করে দেখে নিই কীভাবে রান্নাটা করা যায়। তো আমি দেখে দেখে রান্নাটা করলাম, কিন্তু খুবই টেস্টি হয়েছিল। কিন্তু আমার মতো তোমরাও রান্নাটা করে না, দেখো খুবই টেস্টি লাগবে। আর তার মধ্যে আরেকটা কথা বলছি যে ইলিশ মাছের মতো কিন্তু পাবদা মাছ বোনা সরি ভাপা খাওয়া যায়, আর পেঁয়াজ দিয়ে, খালি পেঁয়াজ দিয়েও বোনা খাওয়া যায়। আর অনেকে যদি সবজির সাথে দিয়ে খা মানে দিতে চায় তাহলে দিতে পারে, কোনো অসুবিধা নেই। আর আমি এক এক করে পাবদা মাছগুলোর মধ্যে হলুদ আর লবণ মেখে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর সবগুলো মাছ একসাথে দেওয়া যেত, যেহেতু মাছ কম এখানে, কিন্তু সবগুলো মাছ আমি একসাথে দেবো না, কারণ হচ্ছে সবগুলো মাছ দিলে একসাথে উল্টানো যাবে না, কারণ মাছগুলি খুবই নরম, খুবই নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আমি অল্প অল্প করে মাছগুলিকে দিই আমি ভেজে নেব, কারণ সবগুলো মাছ দেওয়াটা সম্ভব না, আমি আগেই বলেছি। আর এখন প্রথম যেগুলো দিয়েছি এগুলো আমি উঠে নিলাম, আর এখন বাকি তিনটে ছিল এটা দিয়ে দিলাম। আর আরেকটা কথা বলছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অল বটন ক্লিক করে সব সময়ের জন্য আমার পাশে থেকো। আর এখন আমার মাছ ভাজিটা হয়ে গেছে, আর পরের রান্নাটাও তোমরা দেখে নাও কীভাবে রান্নাটা করছি। আর আরেকটা কথা বলছি যে আমার শর্ট ভিডিওগুলো কেমন হয় তা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আমার মতো কে কে রান্নাটা করে সেটাও কমেন্ট করে বলবে, আর কে কোথায় থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই বলবে। আর আমাকে তোমাদের বন্ধু করে নিও সব সময়ের জন্য, আমাকে তোমাদের পাশে রেখো, পাশে থেকো আমার, এটা তো বলছি। আর এখন নাড়াচাড়া করে করে, নাড়াচাড়া কী দিয়ে করছি, পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলাম, এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, সরি লঙ্কার গুঁড়ো না হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে দিলাম। দিয়ে যখন দেখছি একটু নরম হয়ে এসেছে, তার মধ্যে আমি গট গট করে জলটা ঢেলে দিলাম। জলটা দেওয়ার পর কিছুক্ষণ পর আমি মাছটাকে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর প্রায় কিছুক্ষণ পরে কিন্তু তরকারিটা একবারে সম্পূর্ণ রেডি। হ্যাঁ বন্ধুরা, রেডি হয়ে গেছে, রেডি নয় রেডি হয়ে গেছে। তো কেমন হলো আমার তরকারি রান্নাটা তোমরা অবশ্যই বলবে। আজ এ পর্যন্তই।